ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, নতুন করে ইরান থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। সেসব প্রতিহত এবং হতাহতদের উদ্ধারে তারা কাজ করছে। শুক্রবার রাতে ইরান ইসরায়েলের দিকে বেশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যারেজ নিক্ষেপ করে। এই হামলায় অন্তত ৬০ জনের বেশি মানুষ আহত হয়েছে বলে জানা গেছে, যার মধ্যে একজন ইসরায়েলি নারী নিহত হন। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার কারণে আকাশে আলোর রেখা এবং আগুনের গোলার দৃশ্যে পুরো শহর আলোকিত হয়ে ওঠে। ইসরায়েল ও ইরানের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ইসরায়েল ও ইরান উভয় পক্ষকেই অনতিবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে। এর আগে শুক্রবার ভোর রাতে ২০০ যুদ্ধবিমান দিয়ে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা সহ প্রায় ১০০টি স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ইরানের সেনাপ্রধান, রেভলিউশনারি গার্ডের প্রধান সহ ৬ জন পরমাণু বিজ্ঞানী এবং ৩ শতাধিকের বেশি সামরিক নাগরিক নিহত হয়েছে। ইসরায়েলের হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল স্থাপনাগুলো, সামরিক ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা সিস্টেম। পরবর্তীতে শুক্রবার বিভিন্ন সময়ে নতুন করে আরও বেশ কিছু হামলা চালায় ইসরায়েল। এর পাল্টা জবাবে Iran Operation True Promise 3 নামে ইসরায়েলের প্রায় ১০০ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে বহু স্থাপনার পাশাপাশি ইসরায়েলের বহু বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice 24।